এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। প্রজার দুঃখে যাদের চোখে আসতো না রে ঘুম, আমার চোখে পড়ে যেত শান্তি সুখের ধুম। প্রজার দুঃখে যাদের চোখে আসতো না রে ঘুম, আমার দেশে পড়ে যেত শান্তি সুখের ধুম। গরিব দুঃখী ভুগা রাঙ্গা নাহি পাওয়া যেত, যদি আমার শাসক হতো ওমরেরই মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। আমার দেশের মা বোনেরা লাঞ্ছিতা হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিতা হতো না। আমার দেশের মা বোনেরা লাঞ্ছিতা হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিতা হতো না। যদি আমার শাসক হতো ওমরেরই মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। আসসালামু আলাইকুম। কাট কাট কাট।
তুমি বলো কেন?